নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও হাজির হয়ে গেছি। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বর্ষার দিনে খাওয়ার মতো দারুণ একটা ডিফারেন্ট টাইপের রেসিপি। কাঁচা আলু আর পেঁয়াজ দিয়ে তৈরি করা এই রেসিপিটা দারুণ খেতে হয়, একদমই অন্যরকম একটা রেসিপি। তাহলে চলো সাথে থাকো আর দেখতে থাকো আজকের রেসিপি। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Piu cooking and lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, এখানে আমি তিনটে কাঁচা আলু ছাড়িয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো দেখো এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। আজকে রেসিপি কাঁচা আলু আর কাঁচা পেঁয়াজ দিয়ে তার সাথে অল্প আটা মিশিয়ে দারুণ একটা রেসিপি হতে চলেছে বন্ধুরা। দেখলেই তোমাদের বানাতে ইচ্ছা করবে আর খেতে তো দারুণ লাগে। তো দেখো এইভাবে আমি আলুগুলোকে টুকরো টুকরো করে প্রথমে কেটে নিলাম। নিয়ে তারপর দেখো আবারও জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আলুর মধ্যে কষ থাকে, তো সেই সাদা কষটাকে বার করার জন্য ভালো করে আরেকবার জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো এবার দেখো একটা মিক্সির জারে আলুটা আমি নিয়ে নিলাম। আর নিয়েছি দেখো এখানে কাঁচা পেঁয়াজ কুচো করে নিয়েছি। তো এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আর দিলাম অল্প একটু আদা কুচো আর পাঁচ ছটা রসুনের টুকরো, মানে রসুন কোয়া দিয়ে ভালো করে দেখো এটা পেস্ট করে নিয়ে চলে আসলাম। একদম মিহি পেস্ট করে নিতে হবে। তো দেখে বুঝতেই পারছো, এই দেখো একদম মিহি পেস্ট, আমি একটু দেখিয়ে দিলাম। তো এইরকমভাবে পেস্টটা করে নিতে হবে। এবার এর মধ্যে আমি কিছু উপকরণ মেশাবো। তো তার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, তারপর দিয়ে দিলাম দেখো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিলাম অল্প একটু জিরের গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, সব ছোটো চামচের এক চামচ করে দিচ্ছি। আর দেখো দিয়ে দিলাম এখানে এক চামচ লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এখানে চিলি ফ্লেক্স দিতে পারো, আমি এমনি ঝাল লঙ্কার গুঁড়োই দিলাম। আর দেখো দিয়ে দিলাম এক চামচ সাদা তিল, আর দিলাম দেখো এখানে তিন চামচ মতো সুজি। তারপর দেখো এখানে দিয়ে দিলাম একটু হজম ভালো হওয়ার জন্য এখানে আমি দিয়ে দিলাম জিরে, গোটা জিরে, আর দিলাম অল্প একটু ধনে পাতা কুচি, আর সবশেষে দিয়ে দিলাম কাসৌরি মেথি। তো দেখো কাসৌরি মেথিটাও আমি দিয়ে দিলাম। এই সমস্ত উপকরণ দিয়ে এবং দেখো সবার লাস্টে দিয়ে দিলাম ঘি, দু চামচ ঘি দিয়ে দিলাম। তো ঘি দিয়ে এবার সমস্ত উপকরণ ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে যেহেতু সুজি দেওয়া আছে এই জন্য এটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে একটু দশ মিনিট রেস্টে রাখতে হবে যাতে সুজিটা খুব সুন্দরভাবে ফুলে যায়। তো দেখো ভালো করে আমি এটা মাখিয়ে নিলাম, নিয়ে আবার একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। দশ মিনিট এটা রেখে দেবো। তারপর দেখো দশ মিনিট পর ফিরে আসলাম। তো সুজিটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আটা দেব। এখানে আমি দেখো এই ছোটো বাটির এক বাটি আটা প্রথমে মেশাবো, তারপর যদি দরকার লাগে আবারও আমি এখানে একটু আটা অ্যাড করব, মানে আমার এখানে দেড় বাটি আটাই লাগবে। তো দেখো এখানে আমি এক বাটি আটা দিয়ে তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো এটা একটু শক্ত করে ডোটা বানাতে হবে, একদমই জল দেবে না, জল ছাড়াই ডোটা বানাতে হবে। তো দেখো আমার এক বাটির পরও আরও একটু আটা লাগলো, তো আমি দেড় বাটির মতো আটা এখানে ইউজ করেছি। ছোটো বাটির আমার দেড় বাটি আটা লেগেছে। তো একটু এইভাবে শক্ত করে ডোটাকে মেখে নিতে হবে। এখানে ধনে পাতা, কাসুরি মেথি, সাদা তিল এই সব কিছু দেওয়াতে এটা কিন্তু স্বাদ দারুণ লাগবে। তো দেখো ভালো করে শক্ত করে ডোটা মেখে আমি একটু রেস্টে রেখেছিলাম আরও দশ মিনিট। তারপর দশ মিনিট পর ফিরে আসলাম, দিয়ে তারপর এরকম করে দেখো লেচিগুলো কেটে নিলাম। চারটে বড় বড় করে লেচি আমার হয়েছে। এবার এগুলোকে বেলে নেব। অল্প একটু আটা ছড়িয়ে আমি বেলে নিচ্ছি। তো দেখো অল্প অল্প একটু আটা ছড়িয়ে এটাকে বেলে নিতে হবে। আর এটা খুব বেশি মোটা বেলবো না, আবার খুব বেশি পাতলাও হবে না। তো দেখিয়ে দিচ্ছি আমি তোমাদের, দেখো কতটা পাতলা করে এটা বেলতে হবে। খুব পাতলাও না, এই দেখো খুব পাতলাও না, আবার খুব মোটাও নয়। এইবার ছোট একটা বাটি বসিয়ে দেখো কেটে নিচ্ছি, যাতে সবগুলো সমানভাবে তৈরি হয়। তো আমি এই বাটি বসিয়ে কাটলাম, তো দেখলাম বাটির মাপটা একটু বড়ই হয়ে যাচ্ছে, তো আমি আরও একটু ছোট করতে চাইছি তার জন্য। তো দেখো প্রথমে দুটো বাটির মাপ করে করে নিলাম, তারপরে আমি একটা গ্লাস দিয়ে গ্লাসের মাপ করে কেটে নেব। তাহলে কি হবে, একটা একটু ছোট সাইজ হবে, এটা একটু বড় হয়ে যাচ্ছে আমার। তো তোমরা তোমাদের যেটা যেমন পছন্দ হবে তোমরা সেইভাবে কেটে নিতে পারবে, বড় ছোট যেমন তোমাদের ইচ্ছে হবে সেইভাবে তোমরা কিন্তু কেটে নিতে পারবে। তো আমি প্রথমে বাটি বসিয়ে কাটলাম, এবার এটা দেখো গ্লাস বসিয়ে কেটে নিচ্ছি। এই সাইজটাই আমার ঠিক বলে মনে হলো। তো দেখো এবারে বাকি যে পার্টটা সেটা তুলে সরিয়ে দিলাম, ওটা আবার পরে বেলে আবারও ওইভাবে কেটে নেব। তো দেখো এইভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি, ঠিক এইরকম গোল গোল করে কেটে নিতে হবে যাতে সবগুলো একই মাপের হয়। এবার এগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখো সবগুলো আমার মোটামুটি বেলা হয়ে গেছে। এবার এদিকে একটা ফ্রাই প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটাকে আগে ভালো করে গরম করে নিতে হবে বন্ধুরা, একদম ভালো করে গরম করে তারপরে গ্যাসের ফ্লেমটা একদম একটু কমিয়ে দেবে, দিয়ে তারপরে এগুলোকে ছাড়বে। ছেড়ে এবার উল্টে পাল্টে এটা একটু ডিপ ফ্রাই করে ভেজে নিতে হবে। তো দেখো উল্টে পাল্টে একটু এটা সময় ধরে একটু ডিপ ফ্রাই করে ভেজে নেবে। তো খুব সুন্দরই লাগে এটা খেতে। এগুলো তোমরা চায়ের সাথে ইভিনিংয়ে খেতে পারো বা সস দিয়েও খেতে পারো, ভীষণই ভালো লাগে। এবার দেখো একটু সময় ধরে এগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে উঠিয়ে নিচ্ছি। এই দেখো আজকে রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। আর রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেখো, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো, আমার রেসিপি দেখছো, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। একটা লাইক করতে ভুলো না কিন্তু। আর আমার আজকের রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো, আমার ফেসবুক ফ্রেন্ডরা, তোমরাও কিন্তু আমার প্রোফাইলটা ফলো করতে ভুলো না, একটা লাইক তোমরাও করে দিও, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করো। তো দেখো একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, খুব সুন্দর মুচমুচে ক্রাঞ্চি হয়। তো অবশ্যই তোমরা একবার এইভাবে বানাও আর পরিবারের সবার সাথে এনজয় করো। আজ তাহলে এখানেই এখানেই বিদায় নেবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসবো নতুন ভিডিওতে। টাটা।